Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে কি বার? আজকে ফ্রাইডে। আজকে ফ্রাইডে তো গো?
আজকে ফ্রাইডে কেন? আজকে ওয়েডনেসডে, কাল মঙ্গলবার না, কালকে মঙ্গলবারই তো পার হয়েছে না?
ও আচ্ছা, ফ্রাইডে।
আজ ওয়েডনেসডে, ফ্রাইডে।
কোন যুগে আছি আমি, একেবারে ওয়েডনেসডেটাকে ফ্রাইডে বানিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, আর এই মাম্মাম এখন ঘুম থেকে উঠেছে একটুখানি, এখন প্রায় 10:45 বাজছে, এখন ওঠেনি, উঠেছে আধা ঘন্টা আগেই। তো বাবা মাকে জলখাবার দিয়ে এসছে, মা ওদিকে তরকারি কাটছে, ঘরের ডাস্টিং ক্লিনিং পোছা টোছা যাবতীয় কাজ হয়ে গেছে।
আজকে
এখন বসেছি আমরা এই যে কফি আর রাস্ক নিয়ে ফ্রেন্ডস। তো তারপরে কাজকর্ম হবে,
আজকে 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 আমরা ম্যাগি খাবো।
ওই জন্যই এত আনন্দ। আমাদের ওয়েস্ট বেঙ্গল আর এখানকার মধ্যে না ফ্রেন্ডস আকাশ পাতাল তফাৎ। তো আমি কাফতান কিনে এনেছিলাম, দেখো এটা হচ্ছে 350 টাকার কাফতান। কাফতান অবশ্য আমাদের ওখানে দামটা বেশি, বাট কোয়ালিটি ওয়াইজ প্রাইস সব কিছু কম্পেয়ার করবো না, তো ওয়েস্ট বেঙ্গলে নো ডাউট বেশি ভালো। কিন্তু ওই যেখানে থাকবো সেখানকার জিনিসই তো ব্যবহার করতে হবে, 12 মাস তো আর সম্ভব নয় এনে এনে করবো। অন্যবার যখন বাড়ি থেকে আসি তখন আমি না কিনে নিয়ে আসি, তা বাদে বিছানা চাদর টাদর মাও আমাকে কিনে দিয়ে দেয়, মা কিনেই রাখে, আমার মায়ের নেশা খুব বিছানা চাদরের। কিন্তু এইবার আমি যেহেতু ওই বাবুর জন্য গেছিলাম, ওই মার্কেটিংয়ে ধ্যানই ছিল না, জানো তো। এই সব 3-4টে নতুন নাইটি রাখা আছে জানো তো, এগুলো ভেতরে সেলাই দিয়ে তারপর পরবো। একবার সেলাই মেরে নিলে না এগুলো পরিপুক্ত হয়ে যায়, ওই জন্য। তাই এখানে দিদিভাইয়ের দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, কারণ এবার বাড়ি থেকে আসার সময় কোনো নাইটি, কোনো কুর্তি, কোনো ড্রেস আমি কিনে আনিনি। প্রতিবার যখন বাড়ি থেকে আসি নাইটি, কুর্তি, ড্রেস কিছু না কিছু দু একটা তিনটে নিয়ে আসি। তো এই যে টোটাল আমি 3টে কিনেছিলাম। আর আমি যখনই কিনি আমার বাটিক প্রিন্টের ভীষণ শখ থাকে। আর দেখো এটাও বাটিক প্রিন্টের, এটা না আমার বুনু যখন এসেছিলো 1 বছর আগে, তো তখন ও এটা নিয়ে এসেছিলো, খুব সুন্দর এটা। কিন্তু এটাও না সেলাইটা আমি না কে জানে খুলতে গিয়ে কি যে গড়বড় করেছি বুঝতে পারছি না, না ঠিক আছে দিয়ে আর পরতে পারছি না। তো এবারে এটাকে তো সেলাই করতে হবে, তো মা করে দেবে, দেখে ঘরেই করে দেবে। আর এইটার মধ্যে হাত আছে, হাতা লাগাবো। তো এগুলো সেলাই করার জন্য সব বার করলাম। আর এখানে দেখো ফ্রেন্ড শাড়ি, এই শাড়িগুলো আমি আগেও দেখিয়েছি, কিন্তু অনেকেই আছে নতুন, তারা দেখোনি, তাদের জন্য দেখানো আবার। তো সব থেকে প্রথমে দেখো এটা জন্মদিনে মা দিয়েছিল, এই যে বছর জন্মদিন গেল, তো আমার শাশুড়ি মা ওয়েস্ট বেঙ্গল গেছিলো, আসার সময় নিয়ে এসেছিল। দেখো কালারটা কত সুন্দর। আমার না সিম্পল ভালো লাগে, আমার বেশি উলুর ঝুলুর ভালো লাগে না জানো তো।
তা বাদে এই যে আরো দুটো শাড়ি আছে, ওই মামা বাড়িতে বিয়ে ছিল তো মামা ওই দিয়ে পাঠিয়েছে মায়ের হাত দিয়ে। তো এই দেখো, তো এই দুটোর মধ্যে এখন বুঝতে পারছি না ফলস পিকো করাবো কি না, কারণ এত ফলস পিকো করিয়ে করবো কি, আমি তো পরিও কম, শুধু শুধু ঘরে রাখা থাকবে এত শাড়ি। আর এইটা দেখো, বাবুর অন্নপ্রাশনের জন্য এটা হয়ে গেছে অ্যাডভান্সে। এটা এই বছর জন্মদিনে বর দিয়েছিল, জন্মদিনের উপহার। দাঁড়াও, ব্ল্যাক কালার আমার সবসময়ের জন্য পছন্দ, তো এই দেখো এটা ব্ল্যাক কালার। আর এটার আঁচলটা না খুবই হেভি, খুলে দেখাই দাঁড়াও। এটা আঁচলটা না, এটার ব্লাউজটা, হ্যাঁ
হ্যাঁ, ওইটা ব্লাউজ পিস, ব্লাউজটা ওইটা দেখো, কালো কালো প্রিন্ট প্রিন্ট প্রিন্ট।
হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে
তুমি উল্টো দিকে ধরছো। হ্যাঁ,
ফলস পিকো, এই এটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটাতেই মেন লুকটা আছে আর কি।
ব্লাউজ
তো
ব্লাউজের সোজা দিকটা দেখাচ্ছিস না উল্টো দিক?
সোজা
এটা সোজা।
এই শাড়িটা আমিও আজকেই খুললাম, ও নিজেই পছন্দ করে এনেছিল, বার্থডেতে দিয়েছিল, খুব সুন্দর। তো যাই হোক, এটাও ফলস পিকো করিয়ে রাখি, কারণ বাবুর অন্নপ্রাশন সামনেই আছে, তখন একেবারে হড়বড়ি হয়ে যাবে।
ওইটা আসলা, তুই হাতে ধরে আছিস ওইটা আঁচল।
এইটা আছে, এটা ব্লাউজ,
হ্যাঁ ওইটা।
পাবলিক চলে এসছে দেখতে।
ব্ল্যাকটা দেখালাম, এবার এটাও খুলছি, দেখছি এটার মধ্যে যদি ব্লাউজ পিস আছে তাহলে ভালোই হলো।
এই তো আছে,
এটা তো আঁচল,
এইটা ব্লাউজ পিস হবে না? না আঁচল,
তাহলে আমি বলছি কি, ব্লাউজ পিস যখন সেলাই করাবি, এইখানেই করাবি তো, তো তাহলে
হ্যাঁ হ্যাঁ
ওই তো ব্লাউজ পিস আছে,
ওকেই দেওয়া ভালো,
ব্লাউজ পিস আছে।
এই তো গ্রিন গ্রিন, এই তো।
ইয়ে করে দিবে মানে।
এই যে এই গ্রিনটা ব্লাউজ পিস, এটার মধ্যেও আছে।
হ্যাঁ,
এটাও কত দেখো বেশ সুন্দর না, গ্রিনের সাথে এই ব্লুটা খুব সুন্দর।
গ্রিন সাথে ব্লু, হ্যাঁ দারুণ লাগে।
শোন আমি কি বলছি, তো যখন ফলসটা বলছি সেলাই করে দিবে, তাহলে ফলস পিকো করাবি আর ব্লাউজটা সেলাই করাবি, তাহলে এক জায়গাতে,
দাঁড়া, ব্লাউজটা কোথায় করাবো এটাই তো মুশকিল, দু তিনটে জায়গা দেখে নিয়েছি কিন্তু কোনোটাই ওই রকম ভাবে মনে ধরছে না।
এক জায়গাতে। না তোর এখানে সেলাই করিয়েছিলি বলে তাই ঘরে করতে দিতেই হয়। একবার ঘরে করতে যখন দিয়েছিলি তখন তো।
আজকে ড্যাড বানাচ্ছে ম্যাগি,
আচ্ছা, পুরো কাঁচা ম্যাগিটা চালু করে দিয়েছে খেতে।
ও ঘুম থেকে উঠে এই জন্য খুশি হয়ে গেছে যে ম্যাগি হচ্ছে। কালকে রাত্রেবেলাতে ম্যাগি ম্যাগি করে করে ঘুমিয়েছে।
তো শান্তিতে টিভি দেখতে দিচ্ছে না, তো হলিডে হোমওয়ার্ক করতে দিচ্ছে আর পড়ে গেল।
তো তুমি ওকে কেন বললে হলিডে হোমওয়ার্ক করে দেবে না?
আমি এই জন্য বললাম কি অনেক হয়ে গেল, এবারে আমাকে নিজেরটাই করতে দিচ্ছে না, তো ওরটা কি করে করি আমি?
আমারটা বেশি আছে,
আচ্ছা তোমারটা বেশি হচ্ছে, হর একটা পিকচার চাই, হর একটাই পিকচার চাই, এটা এবার তোমাদের।
চিম্পু মা এদিকে এসো, এদিকে এসো তোমা।
আচ্ছা ওকে মা,
হ্যাঁ তুমি এদিকে এসো, তুমি এদিকে এখানটা এসো,
আচ্ছা ও মা আর আমি বাবু।
পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। একদিন পর বাংলাতে লিখলাম বরের জন্য কিছু, কি লিখলাম সেটা দেখানো যাবে না, তবে হ্যাঁ চলো বরকে গিয়ে পরে দিই। আমার চিঠি লিখতে মন করলো, তাই তোমার জন্য একটু চিঠি লিখলাম। এটাও অনেক কষ্ট করে পড়বে এখন, কারণ বাংলাতে একটুখানি। আরামসে পড়ো, বিকেল অবধি পড়বে, কোনো অসুবিধা নেই। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, যেটা আমার চিম্পু মায়ের খুবই প্রিয় ফ্রেন্ড, তাই জন্য মানডে মার্কেট থেকে একেবারে 2 কেজি ভেন্ডি নিয়ে এসেছি। তাই এই যে আমি দেখিয়ে দিই, আমাদের ফ্রিজে মানে ফ্রিজটা কিন্তু হচ্ছে 325 লিটার। এই যে, তো এটা কমেন্ট পেয়েছিলাম তাই শেয়ার করে দিলাম। মানডে মার্কেটে না খুব তাজা তাজা সবজি পাওয়া যায়, মানডে মার্কেটে প্রাইসটাও খুব সুন্দর পাওয়া যায়। মানে রাত্রেবেলার দিকে যদি যাই, সন্ধ্যাবেলার দিকে গেলে কিন্তু মানডে মার্কেটেও বেশি দাম। তো রাত্রেবেলা যেহেতু গেছিলাম 10:30 10:45 নাগাদ, সেই টাইমে বাজার উঠছিল, তো ওই জন্য তো সস্তাতে দেবেই। তো 395 টাকাতে প্রচুর সবজি এনেছি, তাজা তাজা শাক সবজি সব কিছু এনেছি মাত্র 395 টাকাতে। হ্যাঁ ভেন্ডি দিচ্ছি, ভাজাটা হোক, প্লাস এইটাতে নয় স্টিলের বাটিতে। তো ফ্রেন্ডস, আর ওর নাম কি, হ্যাঁ ওই দিদিভাই কমেন্ট করেছিল যে খুব কম দামে আর কি এত ফ্রেশ সবজি পেয়েছি। তো হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে 325 লিটারের ফ্রিজ। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো তাহলে এবারে ভেন্ডি ভাজাটা হতে হতে বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে। চাদরটা চেঞ্জ করে স্নানটা করে ঝপাং করে পুজোটা দিয়ে নিই, তারপর পুঁই কুমড়ো কচুর তরকারি হবে। কত কাজ করে দুই বোনে, বাবা। মাম্মাম খালি চাদরটা তুলেছে, চাদরটা চেঞ্জ করব বলে, ততক্ষণ হ্যাঁ মানে পুরোনো চাদরটা তুলেছি যে অন্য চাদর পাতবো, ততক্ষণে উনি বার করে নিয়ে এসে ওই যে এখন আবার দিদিভাইও লেগে পড়লো।
না না, আমি বার করেছিলাম।
ঠিক আছে আজকে তোমরা দুই বোন মিলে চাদর পাতো, দেখি কিরকম হচ্ছে, ভালো করে গুঁজতে হবে।
একটা খুন্তি নিয়ে আসতে হবে।
বাবা খুন্তি চাদর চাদর পাতবে। ও আচ্ছা, ও চামচ, তুমি এটা কেন নিয়ে এসছো কাঁটা চামচটা? ও ঠিক আছে, আমি চললাম স্নান করতে। আচ্ছা ভিডিও অন করে আমাকে রুমে ঢুকতে হবে। ও ওয়াও, একেবারে ঝাঁক চকচক, কি সুন্দর চাদর পেতেছে দেখো ফ্রেন্ডস আমার দুই মেয়ে, কি সুন্দর। বাবা দুজন নেই বড় হয়ে গিয়েছে।
এখানটা দেখো,
হ্যাঁ আচ্ছা এখানটাও দেখো, দেখো
পুরো
পুরো রুমটা যে এখানটাও পুরো গুছিয়ে নিয়েছে, পুরো রুমটা দেখো ভালো করে, পুরো রুম গুছানো হয়ে গেছে, ঠিক আছে? দেখেছো দুজনে এক হয়ে ভালোভাবে থাকার কি মজা। এটা না দাঁড়াও, আবার যদি লড়াই করতে এটা হতো হতো তাহলে দেখেছো মিল করে থাকলে কত জোর তার।
না
সুন্দর একটা কাজ করলে মাম্মামকে খুশি করতে পারলে মাম্মামও খুব হ্যাপি হলো। Thank you Bitu. এই দেখো দেখেছো আমার মেয়েরা কি সুন্দর বিছানা গুছাতে শিখেছে। ঠিক আছে চলো, এদিকে বাবা মা বাজারে গিয়েছিল, ও
মা কার মেয়ে আমরা, এত সুন্দর ঘরটা রাখো।
তা বাবা মা বাজারে গিয়েছিল, তা হচ্ছে যে মা এই মাত্র এলো, তা মায়ের পেয়ে গেছে খিদে, তো আমারও রান্না হয়ে গিয়েছে, মাকে খেতে দিয়ে এবার আমি চললাম স্নান করতে ফ্রেন্ডস, পুজোটা দিয়ে তারপরে আমরাও খেয়ে নেবো।
ও হ্যাঁ
চলো। তা ভাত খাওয়ার পর দিয়েছিলাম একটু ভাত ঘুম, জানো তো ফ্রেন্ডস, আর ঘুম থেকে উঠে একদম সময় লাগাইনি। এই দেখো চলে এসেছি। তো এটা হচ্ছে বৈশালী সেক্টর 5। তা এখান থেকে না 21% মেডিসিনের ছাড় থাকে, তো ওই কারণে আমরা এখানে আসি। একটু দূর পড়ে অবশ্য ঘর থেকে, কিন্তু কিছু করার নেই আর কি। যেখানে দেখো 20 মানে 21%, তাহলে ঠিকই আছে। বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে আসবো। তো বর আর আমি দুজনে স্কুটিতে করে চলে এসেছি। মায়ের ওষুধ নেবার আছে, আসার ছিল কালকেই জানো তো, কিন্তু ওই ঝড় বৃষ্টি ওঠার জন্য না কাল আর আসতে পারিনি, তা আজকে চলে এসেছি। এই ওষুধ নেওয়াটা খুব জরুরি একটা কাজ ছিল, এই যে নিয়ে এবারে বাড়ি যাবো। আর দেখবো যদি এই বৈশালী মার্কেটে এখন আমার বরের পছন্দের লম্বা পটল পাই, ওর চাই লম্বা পটল, লম্বা পটলের কষা খাওয়ার মন হয়েছে। তা ওইখানে না ওই দেশি দেশি পটলগুলো পাওয়া যায়, লম্বা পটলগুলোকে এখানে আবার হাইব্রিড বলে। সেই জন্য আমি তো আগে জানতাম লম্বাগুলোই নাকি দেশি। তো যাই হোক ওই দেশি হাইব্রিডের তর্কে গেলাম না, ওই লম্বা পটল চাই মোট কথা, ওই পটল চেরা চোখ ওই ওই না বড় পটল আর পাওয়া যাচ্ছে না। শাকের ভ্যারাইটি এর কাছ থেকে তো নিয়ে গেছিলাম, ওই রকম মানডে মার্কেটের মতো থাকে না গো। দেখেছো, দেখো বড় পটল কোথাও নেই না, এমনকি ঝিঙেগুলোও শুকনো শুকনো আছে। মানডে মার্কেটেই সবজি ভালো পাওয়া যায়। কই বড় পটল?
পটল, এগুলো কি বড় পটল? এইটা
মন খারাপ করো না, হ্যাঁ বড় পটল পেয়ে যাবো আমরা। করবে মন খারাপ?
নার্সারি থেকে নিয়ে আসবো পটলের গাছ।
সেই নার্সারি থেকে পটলের গাছ কিনে আনু।
তা ব্যাস বাড়িতে এসে পরে কড়াই চাপিয়ে দিয়েছি। আর আজকে না বেশ অনেকটা কোয়ান্টিটিতে বানাচ্ছি চাউমিন। ভাবির প্লেটটা রাখা আছে, তা প্লেটটা বেশ অনেক দিন ধরেই কী বানাবো কী বানাবো ভেবে দেওয়া হয়নি, খালি প্লেট তো দেবো না, তো আজকে ফাইনালি ভেবেই নিয়েছি চাউমিন বানাবো, কারণ ভাবি চাউমিন খেতে খুব ভালোবাসে। তো ভাবলাম আমার হাতের পাতলা পাতলা চাউমিন বানিয়ে দিই, ভালো লাগবে। আর হ্যাঁ ফ্রেন্ডস, ভালো লেগেছে।
আসলে না ফ্রেন্ডস, আজকে চাউমিনটাতে সব রকমের ভেজিটেবলস দিয়েছি আর দেখো সোয়া চাংস দিয়েছি। তো এখানে সিদ্ধ করে আগে ভেজে তুলে নিলাম, না তো একটু কাঁচা কাঁচা গন্ধ বেরায়। আর তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, সবগুলোকেই ভাজবো। তোমরা জানো তো ফ্রেন্ডস, জানলে অবাক হয়ে যাবে, আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে চাউমিন নিয়ে আসি। মানে যখনই মায়ের বাড়ি যাই তখনই 8 প্যাকেট 10 প্যাকেট নিয়ে আসি, আমার বেশ অনেক কটা দিন চলে যায়। তবে এবার আর সেগুলো হয়নি গো, না ড্রেস না কোনো খাবার জিনিস, ওই মামামের সাথে সময় কাটাতে কাটাতেই আমার দিন কটা পেরিয়ে গিয়েছিলো। আর গিয়েও ছিলাম খুব কম দিনের জন্যই। তো যাই হোক, দেখো বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর চাউমিন বানাতে না বেশি সময় লাগে না। ব্যাস এখানে লাস্টে দিয়ে দিচ্ছি চিলি সস, তারপর সয়া সস, তারপর টমেটো কেচাপ আর ম্যাগি মশলা। তার আগে তো ফ্রেন্ডস বিট নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। খুব বেশি মশলা কিন্তু চাউমিনে লাগে না। আর নুন আর হলুদ, আমি তবে কিন্তু চাউমিনে হলুদ দিই না। তোমরা হালকা হলুদ হলুদ যে দেখতে পাচ্ছ এটা ম্যাগি মশলার কারণে, কারণ ম্যাগি মশলা আমি প্রথমে একবার দিই, লাস্টে দিই। তো টোটাল 3টে প্যাকেট আজকে এখানে দিয়েছিলাম। আর চাউমিনগুলোর না ছোটো ছোটো প্যাকেট ছিল, তো ওই ছোটো প্যাকেটে মোটামুটি 5টা চাউমিনের প্যাকেট আজকে আমি করেছি। চাউমিনটা খেতে না জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো ব্যাস এই দেখো চাউমিনটা নাড়তে একটু অসুবিধাই হচ্ছিলো। আর আজকে না বেশ বড় কড়াইটা বার করেছি, কারণ এতটা চাউমিন তো ছোটো কড়াইয়ে হবে না।
मुझे तो तैरना ही नहीं आता। कहीं नदी पार करने के चक्कर में मैं पहले दिन ही डूब ना जाऊं।
ভালো হয়েছে চিম্পু মা? আমাকে দিতে লাগে না, ওরা নিজেরা নিজেদের মতো নিয়ে খেয়ে নেয়।
क्या हुआ चंदन, तुम क्या सोचने लगे?
মেসেজ করছি। তো চাউমিনটা বানালাম ফ্রেন্ডস, এক ভাবির প্লেট আছে জানো তো, ওই প্লেটটা দেবো বলে অনেকদিন ধরে ধোসা দিয়েছিল ভাবি, ওই যে বলেছিলাম ধোসা, তো ওইটাই দিয়েছিল। তো যাই হোক মেয়েরা খাচ্ছে এখানে, একটু খাক, আমি যাচ্ছি নিচে পিৎজা নিতে। আজ ওদের পার্টি, দুই বোন নাকি সামার হলিডেজ হয়েছে, তারপর নাকি দুজনে পার্টি করেনি, দুজনেই শুধুমাত্র নাকি পার্টি করবে। তো দুজনের জন্য পিৎজা নিতে যাচ্ছি, চাউমিন পিৎজা দিয়ে পার্টি হবে বলো। তো যাই, বরের মিটিং চলছে আর আমিই নিয়ে আসি।
হুম হুম হুম।
তো এখানে চলে এসছে মেয়েদের পিৎজা। পিৎজা চাউমিন ওদের একসাথে খাওয়ার ছিল, কিন্তু পিৎজাটা দিতে লেট করছিল, তাই চাউমিনটা খেয়ে নিল, তাই না? তো চাউমিনটা কেমন খেলে?
দারুণ,
এই যে চাউমিন, তারা খুলে দেখো কোনটার তো খুলে বুঝতে পারবে না মা। দুটো চিজ পিৎজা আছে আর একটা তোমার ইয়ে আছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম পনির,
হ্যাঁ,
এটা ক্যাপসিকাম অনিয়ন পনির না, এটা চম্পকের, একটা আমার আর তোমার জন্য আনিছি, অর্ধেক অর্ধেক।
পলাশ দা
দারুণ, পারফেক্ট,
মিলেমিশে করি কাজ, হারে জিতে নাহি লাজ।
ওটা ডাবলটা, এটা তোমার পনিরটা ডাবল।
দারুণ।
তোমার আমার অর্ধেক, বুঝলে বর?
ঠিক আছে।
চলো মা, তারক মেহতা দেখতে দেখতে খাও।
এটা হচ্ছে চিম্পু মায়ের,
একটা মানুষের দুটো জায়গা।
এটা খুলি।
চিজ।
নেবো এখান থেকে ফ্ল্যাক্স অয়েল, এইটা ক্যালসিয়াম, না ক্যালসিয়ামটা সবার আগে নেবো, অ্যালোভেরা। এই দুটো সাপ্লিমেন্টস না ফ্রেন্ডস আমরা ডেলি খাই, আমি আর বর। এই যে বর বর নিয়ে এসছি এখানে গরম জল। এই হচ্ছে ফ্রেন্ডস এখানে ফ্ল্যাক্সিড অয়েল আছে আর তার সাথে আছে অ্যালোভেরা ক্যাপসুল। গরম জল দিয়ে ডান। জল খাওয়া হলো, সাপ্লিমেন্টস খাওয়া হলো। এবার যেটা হচ্ছে ক্যালসিয়ামটা রাতে শোবার আগে খাবো, জানো তো। তো চলো যাবো পার্কে। আর তোমাদের সাথে না কিচেনটা শেয়ার করার মতো ছিল না, চাউমিন বানিয়ে কিচেনের যে অবস্থা ছিল, বাপরে বাপ, সিরিয়াসলি। হলো তোমাদের পার্টি?
দারুণ পার্টি।
খাওয়া পার্টি হলো আর টিভি দেখা পার্টি হলো, এটাই পার্টি।
না খেললাম।
চলো ঠিক আছে, ছাড়ো মা, ছাড়ো ছাড়ো, গরমে গায়ে হাত দিস না বেটা।
বাবু এসিটা চলছে বাইরে?
না না, অনেকক্ষণ আগে বন্ধ।
দাদা খাবো।
ছাড়ো ছাড়ো বাবু, ছাড়ো ছাড়ো।
আচ্ছা।
তো এই হচ্ছে আমার কিচেন ফ্রেন্ডস। আর এখন এটাকে দেখাবার পরিস্থিতিতে এসেছে, পুরো মানে হচপচ হয়েছিল আর কি। বাসন টাসন ধোয়া হয়ে গিয়েছে, সিঙ্ক একদম ক্লিন। চলো সব কিছু হয়ে গিয়েছে, এবারে আর কি কিচেনের লাইট বন্ধ করি। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। হ্যাঁ, আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি ফ্রেন্ড। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো, ভিডিওটিতে লাইক দিও। আজকের জন্য good night, love you all, tata.